হ্যাঁ, রাজ্যের সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, কয়েকদিন পর গতকাল আমি একটি ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলে এবং কালকের ভিডিওতে আমি বলেছিলাম আজকে আমি ডিসিএফ পূরণ বিষয়ে কয়েকটি কথা বলবো। বিশেষ করে আমার ভিউয়ার্সদের একটা বড় অংশ, অনেকেই SSK MSK শিক্ষক শিক্ষিকা, তারা ডিসিএফ বিষয় নিয়ে আমার কাছে কিছু প্রশ্ন রেখেছেন, অনেকে ফোনও করছেন। তার পরিপ্রেক্ষিতে আমি কালকে বলেছিলাম যে ডিসিএফ নিয়ে আমি একটা প্রতিবেদন আপলোড করব। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে ডিসিএফ। এখন ইতিমধ্যে আপনারা জানেন যে সারা রাজ্যে প্রতিটি জেলায় 65 অপশনধারী শিক্ষক শিক্ষিকাদের ডিসিএফ পূরণের কাজ চলছে এবং প্রায় শেষের দিকে। এই ডিসিএফ পূরণ নিয়ে কিছু বিভ্রান্তি ছড়াচ্ছে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু ব্লকের, বিভিন্ন জেলার কিছু কিছু ব্লক আছে, যা খবর আসছে আমাদের কাছে, সেখান থেকে বিশেষ করে নদিয়া জেলা থেকে দু তিনটে ফোন এসেছিল। কিছু কিছু এসিও এই ডিসিএফ পূরণ নিয়ে শিক্ষকদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করে দিচ্ছে। তৈরি হওয়ার বিষয়টা অন্য কিছু নয়, আমার যেটা মনে হয়েছে হয় তারা শিক্ষকদের সঙ্গে সঠিক ব্যবহার করতে চাইছেন না, তার ফলে এই বিভ্রান্তি হচ্ছে। আর নচেত সেই সমস্ত এসিও এই ডিসিএফের বিষয় নিয়ে অতটা পারদর্শী নয়, তারা সেইভাবে না জেনেই কিছু কিছু ভুলভাল কথা বলে দিচ্ছেন এবং শিক্ষক শিক্ষিকারা, বিশেষ করে SSK শিক্ষিকারা যথেষ্টভাবে বিভ্রান্ত হয়ে পড়ে বিভিন্ন নেতৃত্বদের কাছে ফোন করছেন। সেরকম কয়েকটি ফোন গতকালকে আমার কাছে এসেছিল। এখন ডিসিএফের দু তিনটি বিষয় নিয়ে একটু সমস্যা দেখা দিচ্ছে, যেটা আমি প্রথমে বলবো যে ডিসিএফ ফর্মটা ত্রুটিপূর্ণ। যে ডিসিএফ ফর্মটা দেওয়া হচ্ছে সেটা ত্রুটিপূর্ণ, কারণ ওই ফর্মে আরও অন্ততপক্ষে দুটি কলম বাধ্যতামূলক থাকা উচিত ছিল। সেটা হচ্ছে যে ওখানে নমিনির নাম এবং তার নমিনির সঙ্গে শিক্ষকের রিলেশনশিপ, এই দুটো বিষয় থাকা উচিত ছিল, কিন্তু ডিসিএফের মধ্যে সেটা নেই। তো যাই হোক, যেটাই দিয়েছে সরকারিভাবে আমাদের যেটা বলা হয়েছে আমাদের সেটাকে নিয়েই চলতে হবে এবং সেটাই আমাদের সম্পূর্ণ করতে হবে। এখন যে জায়গাটায় সমস্যা হচ্ছে, 7 নম্বর কলমে অনেকে রিলেশনশিপটা কী লিখবো অনেকেই বুঝতে পারছেন না, যদিও না বোঝার কোনো কারণ নেই, কারণ তার আগের কলমে ফাদার বা হাজব্যান্ড উল্লেখ করা আছে, যদিও ওই রিলেশনশিপের ওই কলমটা থাকার কোনো প্রয়োজন ছিল না, তার পরিবর্তে নমিনির কলমটা দুটো ঘর থাকা উচিত ছিল, যে নমিনির নাম এবং তার সম্পর্ক।
তো যাই হোক, এখন 7 নম্বর কলমে অবশ্যই যিনি ওখানে ফাদার লিখবেন সে নিশ্চয়ই ফাদার্স লিখবেন, যিনি হাজব্যান্ডের ঘরে টিক মারবেন অর্থাৎ হাজব্যান্ডের নাম যিনি দেবেন তিনি হাজব্যান্ড লিখবেন। এখানে নমিনির সঙ্গে কোনো সম্পর্কের কলম নয় ওটা। এখন তারপর আরেকটা বিষয় নিয়ে যেটা বিভ্রান্তি হচ্ছে যে ক্যান্সেল চেক, অবশ্যই যারা অ্যাকাউন্ট হোল্ডার অর্থাৎ শিক্ষক শিক্ষিকা তাদের ক্যান্সেল চেক, নিজেদের ক্যান্সেল চেক অবশ্যই দিতে হবে, এ বিষয়ে কোনো বিকল্প নেই। হয়তো অনেকেরই ক্যান্সেল চেক নাও থাকতে পারে, সেক্ষেত্রে ব্যাংকে গেলেই মোটামুটিভাবে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে ক্যান্সেল চেক, মানে আপনারা চেক বই পেয়ে যাবেন এবং সেই চেক বইয়ে একটা পাতা ছিঁড়ে নিয়ে সেটাকে ক্যান্সেল বলে লিখে ওখানে জমা দিতে হবে। এবার আসছি যেটা নমিনির, যাই হোক প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেই ভিডিও করতে হচ্ছে। নমিনির ক্যান্সেল চেকের কথা যেখানে বলা হয়েছে সেখানেও অনেক ব্লক নমিনির ক্যান্সেল চেক না পাওয়ার জন্য এসিওরা ডিসেপ জমা নিতে চাইছে না। এটা সম্পূর্ণ তাদের ভ্রান্ত ধারণা। আমি যারা আমাকে ফোন করছে বা মেসেজ করছে তাদের আমি বলে দিয়েছি যে না, এসিওকে বলুন যে এটা জমা নিয়ে জেলায় পাঠাতে, তারপর জেলা কি করবে না করবে সেটা জেলা ভাবে, অর্থাৎ জেলাও নিশ্চয়ই রাজ্যে পাঠাবে। কাজে এই জায়গা নিয়ে শিক্ষকদের যে বিভ্রান্তি সেটা করার কোনো কারণ নেই, কারণ নমিনির ক্যান্সেল চেক না থাকলে পরবর্তী পর্যায়ে নমিনির ক্যান্সেল চেক পেলে তখন দেওয়া যাবে। এর জন্য ডিসিএফ জমা নেবো না কোনো এসিও বলতে পারে না। যারা অজ্ঞ, যারা বিষয়ে বোঝে না, তারাই হয়তো এই কথাগুলো বলছে। তবে অধিকাংশ জেলায় এই সমস্যাটা খুব একটা হচ্ছে না। অনেকের দেখা যাচ্ছে নমিনির ক্যান্সেল চেক দিতে পারছে না। এখন যে বিষয়গুলো, যে ডকুমেন্টসগুলো দিতে বলা হয়েছে অ্যাকাউন্ট হোল্ডারের ক্ষেত্রে, প্রথমেই অ্যাডমিট কার্ডের জেরক্স বা সার্টিফিকেটের জেরক্স মাধ্যমিকের, তার সঙ্গে তারপরে হচ্ছে আধার কার্ড, তারপর প্যান কার্ড, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং ক্যান্সেল চেক, এগুলো পরপর সাজিয়ে দেবেন। এই জায়গাটা সঠিকভাবে সাজিয়ে দেওয়াটা উচিত এবং ঠিক ওইভাবেই নমিনির বিষয়গুলো তুলে ধরবেন। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, ডিসিএফটা দেখে আমার যেটা মনে হয়েছে সেটা এটা একটা ইপিএফের প্রক্রিয়া বলে আমার মনে হয়েছে। আজকে সেটাই বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন। গত 3 তারিখ, সম্ভবত 3/6/2025 তারিখ একটা অর্ডার বেরিয়েছে। দেখুন, অর্ডার ঠিক নয়, হ্যাঁ অর্ডার কীরকম অর্ডার, সেটা হচ্ছে একটা সংস্থাকে টেন্ডার দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, মিশনের পক্ষ থেকে। সেখানে 60 এবং 65 উভয়কেই, উভয়ের ডাটাবেস তৈরি করার কথা বলা হচ্ছে। একটা হচ্ছে ইপিএফের জন্য, একটা পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যার।
তো যখন 60দের ডিসিএফ পূরণ করতে বলা হয়েছিল, ঠিক একই ধরনের ডিসিএফ পূরণ করা হয়েছিল। আমি এই ডিসিএফটা দেখার পরে সেজন্যই ভিডিও দিয়ে বলেছিলাম যে এটা আগামী দিনে EPF-এর জন্যই নেওয়া হচ্ছে এবং এই 3/6/2025-এর যে অর্ডার দেওয়া হয়েছে একটা কোম্পানিকে, যেটা হচ্ছে টেন্ডার হিসাবে, সেখানে পরিষ্কার উল্লেখ আছে যে বোথ SSK MSK 60 এবং 65 উভয়ের জন্য এই সফটওয়্যারে EPF এবং পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যার এদের তৈরি করতে হবে, তার জন্য এই ডাটাবেসটা নেওয়া হচ্ছে। অর্থাৎ এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে 60-65 উভয়ের জন্যই EPF হচ্ছে বা 60-65 উভয়ই EPF-এর সুবিধা পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা 65 নিয়েছে, অনেকের বয়স 58, 60, 61, 62 হয়ে গেছে, সেক্ষেত্রে খুব পরিষ্কার কথা, দেখুন EPF কাটানোর ক্ষেত্রে 60, 65, 70, 75 এই বয়সের কোনো বিষয় নয়, যে যে অপশানেই থাক না কেন EPF কাটানোর অধিকার সকলের আছে। কিন্তু একটা জায়গায় দেখতে হবে যে 58 বছর বয়স পর্যন্ত EPF কাটবে, অর্থাৎ 1/4/2024 তারিখ পর্যন্ত যদি আপনার বয়সটা 50 বছর হয়ে থাকে, তাহলে আপনি আরও 8 বছর, মানে 58 বছর বয়স অবধি আপনার EPFটা কাটা হবে 1/4/2024 থেকে। কারো বয়স যদি ওই সময় 56 হয়ে থাকে, তার 2 বছর EPF কাটবে। তো অনেকে প্রশ্ন করছেন যে এতে কি লাভ হবে? হ্যাঁ, লাভ নিশ্চয়ই হবে। দেখুন, EPF কাটা মানে 12% টাকা সরকার দেবে, 12% শিক্ষকদের অ্যাকাউন্ট থেকে কাটা হবে। তাহলে যে 12% টাকা সরকার দিচ্ছে, সেই টাকা তো আপনার সাম্মানিকের সঙ্গে বেড়ে গেল। যার হয়তো কম দিন EPF-এর সুবিধা পাবেন, তার একটু কম বাড়বে। অর্থাৎ বছরে মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে আমাদের সাম্মানিক অনুযায়ী MSK-র ক্ষেত্রে মোটামুটি 15-16 হাজার, SSK-র ক্ষেত্রে 12 হাজারের কিছু বেশি এটা কাটা হবে, এই সরি মান্থলি 1200 কিছু বেশি এবং MSK-র ক্ষেত্রে 1500-র কিছু বেশি। তাহলে আমি MSK-র হিসাবটা যদি ধরা যায়, তাহলে 1500 মানে বছরে 18,000। তাহলে কেউ যদি 4 বছর EPF কাটাতে পারে, তাহলে অন্তত 4 18 72,000 টাকা তো সে পাচ্ছে। এটা কি নেহাতি কম? যার আরও বেশি আছে 5 বছর, 5 18 90, 6 বছর, এইভাবে হিসাবটা করে নেবেন। তাহলে পার ইয়ার যে 18,000 টাকা বৃদ্ধি হচ্ছে, যে টাকাটা সরকার দিচ্ছে, সেটা কম কিসের? তার সঙ্গে ইন্টারেস্ট অবশ্যই পাওয়া যাবে। তো এই ছিল আজকের DCF বা EPF সংক্রান্ত বিষয়।
আগামী দিনে যদি কোনো নতুন বিষয় সমগ্র শিক্ষার কর্মীদের জন্য আমি অনুসন্ধান করতে পারি, তাহলে নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে আসবো, নচেত আসবো না। তো অনেকেই দেখছি ভিডিও দেখার পরে, অনেকেই নয়, ভুল হচ্ছে, একজন দুজন, শতকরা এক দুজন একটু নেগেটিভ কথাবার্তা বলছেন। এসব দিয়ে কী হবে, এসব ভিডিও দিয়ে নাকি তাদেরকে বিরক্ত করা হচ্ছে। তো তাদের বলবো, সে সমস্ত পণ্ডিত শিক্ষকদের বলবো, দেখুন দাদা ভাই, আপনি পণ্ডিত মানুষ, আপনার সব কিছু জানা আছে, তাই আপনার প্রয়োজন নেই, আপনি এড়িয়ে যান ভিডিওটা, কিন্তু মানে বিতর্কিত মন্তব্য করবেন না। কারণ 100 জনের মধ্যে যদি 98 জন সেখান থেকে উপকৃত হয়, আপনার জন্য দু একজনের জন্য তো আমি ভিডিও দেওয়া বন্ধ করতে পারি না। আর আমি প্রতিদিন এবেলা ওবেলা ভিডিও আপলোড করি না বিশেষ প্রয়োজন ছাড়া। আবার এটাও আবার জোর সঙ্গে বলছি, প্রমাণস্বরূপ প্রয়োজনে আমি একদিন দেখিয়ে দেব। আমি যখনই কোনো ভিডিও বা প্রতিবেদন আপলোড করি, তার বিগত 4-5 দিন থেকে বেশ কিছু শিক্ষক, অন্তত 20, 30, 50 জন শিক্ষক সুপারিশ করে, শিক্ষক শিক্ষিকা সুপারিশ করে, তারপরে আমি ভিডিও আপলোড করি। আর তাছাড়া কিছু নতুন বিষয় থাকলে সেগুলোকে ভিডিও আকারে আমি আপলোড করে থাকি। তাই এই সমস্ত পণ্ডিতদের বলছি, আপনারা একটু চুপ থাকুন। আপনাদের প্রয়োজন মনে না হলে যখনই দেখবেন আমার ভিডিও যাচ্ছে, আপনি সেটা এড়িয়ে যাবেন, ভিডিও দেখবেন না, নেগেটিভ মন্তব্য করবেন না। নেগেটিভ মন্তব্য বা আজে বাজে কথা বললে সেটা আপনার পরিচয় আপনিই দেবেন। সবশেষে আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি যে আগামী দিনে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, আপনারা একটু ধৈর্য ধরুন। যারা সমালোচক তাদের সমালোচনা করতে দিন। এই কয়েকটি কথা বলে সকলের সুস্থতা মঙ্গল কামনা করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।